Life story W D এর সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, জান্নাত আল্লাহ তাআলার এতই বড় নিয়ামত যার বর্ণনা করে কখনোই শেষ করা যাবে না। জান্নাতের ইটগুলো সোনা ও রূপার, সিমেন্ট হচ্ছে মেশক, কঙ্কর হচ্ছে মণিমুক্তা ও ইয়াকুত পাথর এবং মাটি হচ্ছে জাফরান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একজন আওয়াজদানকারী আওয়াজ দিয়ে বলবে, তোমরা এখন থেকে চিরসুস্থ, কখনো অসুস্থ হবে না। তোমরা এখন থেকে চিরদিন জীবিত, আর মৃত্যুবরণ করবে না। তোমরা এখন থেকে চিরযুবক, আর কোনোদিন বৃদ্ধ হবে না। তোমরা এখন থেকে চিরস্থায়ী নিয়ামত ও সুখ শান্তিতে থাকবে, কখনো দুঃখ বেদনার সম্মুখীন হবে না। জান্নাতে একটি বাজার আছে, সেখানে জান্নাতীগণ প্রতি শুক্রবার যাবে। সেখানে উত্তর দিক হতে মৃদুমন্দ বাতাস প্রবাহিত হয়ে জান্নাতীদের মুখমণ্ডল ও পরিধের বস্ত্রাদি সুগন্ধিতে ভরিয়ে দেবে, আর তাদের সৌন্দর্য ও রূপলাবণ্য পর্যায়ক্রমে বাড়তে থাকবে। সুতরাং তারা অত্যন্ত সুন্দর ও লাবণ্য হয়ে নিজেদের স্ত্রীর নিকট ফিরে আসবে। স্ত্রীগণ তাদেরকে দেখে বলবে, আল্লাহর শপথ, তোমাদের যে সৌন্দর্য ও লাবণ্যের অধিকারী হয়েছ। আবার পুরুষগণও বলবে, আল্লাহর কসম, আমরা তোমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের রূপলাবণ্য ও সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর ঘোরাফেরা করবে তাদের পছন্দ মতো ফলমূল নিয়ে আর তাদের স্পিত পাখির গোস্ত নিয়ে। সূরা আল ওয়াকিয়াহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, এ এক স্মরণ, আর মুত্তাকিদের জন্য রয়েছে উত্তম আবাস জান্নাত, যার দরজাসমূহ তাদের জন্য উন্মুক্ত। সেখানে তারা আসীন হবে হেলান দিয়ে, সেখানে তারা বহুবিধ ফলমূল ও পানীয় চাইবে। মুত্তাকি লোকেরা সেখানে বাগানসমূহে ও নিয়ামত সম্ভারের মধ্যে অবস্থান করবে, মজা ও স্বাদ আস্বাদন করতে থাকবে সেসব জিনিসের যা তাদের রব তাদেরকে দেবেন, আর তাদের রব তাদেরকে জাহান্নামের আযাব হতে রক্ষা করবেন। তাদেরকে বলা হবে, খাও এবং পান করো মজা ও তৃপ্তির সাথে। এটা তো তোমাদের সেসব কাজের প্রতিফলন যা তোমরা পৃথিবীতে করেছিলে। সূরা তুর। জান্নাতের ফল দেখতে পৃথিবীর ফলের মতোই হবে। যখন কোনো ফল তাদের দেওয়া হবে খাবার জন্য, তারা বলবে, এ ধরনের ফল তো আমরা পৃথিবীতেই খেয়েছি। সূরা বাকারা আয়াত পঁচিশ। ফলগুলো যদিও পৃথিবীর মতো মনে হবে, কিন্তু স্বাদ ও গন্ধে সম্পূর্ণ উন্নত ও ভিন্ন ধরনের হবে। প্রতিবার খাওয়ার সময়ই তার স্বাদ গন্ধ বৃদ্ধি পাবে। এখানে প্রশ্ন হতে পারে যে পৃথিবীতে দুঃখ আছে বলেই সুখকে আমরা উপভোগ করতে পারি, কিন্তু জান্নাতে যদি দুঃখ না থাকে তবে শুধু সুখ উপভোগ করা যাবে কি? বা সুখ ভোগ করতে করতে একঘেয়েমি লাগবে না। এ দুটো উত্তর হতে পারে। প্রথমত, জাহান্নামীগণ জাহান্নামীদের অবস্থা অবলোকন করতে পারবে এবং কথোপকথনও হবে, তাই তাদের সুখকে জাহান্নামীদের সাথে তুলনা করতে কষ্ট হবে না এবং সে সুখে একঘেয়েমিও আসবে না। দ্বিতীয়ত, দুঃখ না থাকলেও সুখের মাত্রা স্থিতিশীল হবে না, পর্যায়ক্রমে বৃদ্ধি পেতে থাকবে। কাজেই সে সুখভোগ কখনো ক্লান্তি আনে না, বরং সুখভোগের অনুভূতি তীব্র হতে তীব্রতর হবে। জান্নাতীদের প্রস্রাব পায়খানার প্রয়োজন হবে না। জান্নাতীগণ জান্নাতের খাবার খাবে এবং পানীয় বস্তু পান করবে, কিন্তু সেখানে তাদের পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না, এমনকি তাদের নাকে ময়লাও যাবে না। ঢেকুরের মাধ্যমে তাদের পেটের খাদ্যদ্রব্য হজম হয়ে মিশকের সুগন্ধির মতো বেরিয়ে যাবে। শ্বাস প্রশ্বাস গ্রহণের মতোই তারা তাসবিহ তাকবীরে অভ্যস্ত হয়ে যাবে। অন্যত্র বলা হয়েছে, তাদেরকে পোশাক পায়খানা করতে হবে না, মুখে থুতু আসবে না, আর নাকে কোনোরূপ ময়লা জমবে না। বুখারী। আল্লাহ তাআলা বলেন, সেখানে তাদেরকে অলঙ্কৃত করা হবে সোনার কাকন ও মুক্তা দ্বারা, এবং সেখানে তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের। সূরা আল হাজ আয়াত তেইশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেখানে তাদেরকে স্বর্ণকঙ্কনে অলঙ্কৃত করা হবে। তারা পূর্বে শুকনো ও পুরু রেশমের সবুজ বস্তু, আর তারা সেখানে থাকবে হেলান দিয়ে সুসজ্জিত আসনে। কত সুন্দর পুরস্কার ও উত্তম বিশ্রামাস্থল। সূরা আল কাহাফ আয়াত একত্রিশ। আল্লাহ তাআলা আরও বলেন, তাদের আবরণ হবে শুকনো সবুজ রেশম ও স্থূল রেশম, আর তারা অলঙ্কৃত হবে রৌপ্যনির্মিত কঙ্কনে, আর তাদের রব তাদেরকে পান করাবেন পবিত্র পানীয়। সূরা আল ইনসান আয়াত একুশ। সূরা আর রহমানে বলা হয়েছে, তারা সবুজ গালিচা ও সুন্দর সুরঞ্জিত শয্যায় এলায়িতভাবে অবস্থান করবে। সূরা আর রহমান আয়াত ছিয়াত্তর। আয়াতসমূহের আলোকে বোঝা যায় যে উক্ত পোশাক এবং অলঙ্কার পুরুষ ও মহিলা উভয়কেই পরানো হবে। অলঙ্কার সাধারণত মহিলাগণই পরে থাকে, কিন্তু পুরুষদেরকে পরানো হবে। কথাটি আমাদের নিকট একটু খটকা লাগে, তবে গভীরভাবে চিন্তা করলেই বোঝা যায় যে প্রাচীনকালে এমনকি কুরআন যখন অবতীর্ণ হয়েছে তখনও রাজাবাদশাগণ, সমাজপতি ও সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ হাতে, কানে, গলায় পোশাক পরিচ্ছদের অলঙ্কার ও মুকুটে ব্যবহার করতেন। এককালে আমাদের দেশের রাজাবাদশাহ ও জমিদারগণ বিভিন্ন প্রকার অলঙ্কার পরতেন। সত্যি কথা বলতে কি, তখন পুরুষদের অলঙ্কারাদি ছিল কৌলিন্যের প্রতীক। এ কথাটি সূরা জখরুফের একটি আয়াতেও প্রমাণিত হয়, যখন মুসা আলাইহিসসালাম জাঁকজমকহীন পোশাক শুধুমাত্র একটি লাঠি হাতে ফিরাউনের দরবারে গেলেন ফিরাউনকে দাওয়াত দেওয়ার জন্য, তখন সে সভাসদকে লক্ষ্য করে বলে উঠল, এ যদি আসমান জমিনের বাদশাহর নিকট হতে প্রেরিতই হতো তবে তাকে স্বর্ণের কঙ্কন পরিয়ে দেওয়া হলো না কেন? কিংবা ফেরেশতাদের একটি বাহিনীই না হয় তার আর্দালি হয়ে আসত। সূরা জখরুফ আয়াত তিপ্পান্ন। কোথাও স্বর্ণের কঙ্কন, আবার কোথাও রৌপ্যের কঙ্কন পরানোর কথা বলা হয়েছে। এ প্রসঙ্গে কোনো কোনো আলেম বলেন, সবকটি আয়াত একত্র করে পাঠ করলে তিনটি অবস্থায় সম্ভব বলে মনে হয়। প্রথমত, তারা কখনো স্বর্ণের এবং কখনো রৌপ্যের কঙ্কন পরতে চাবে, আর উভয় জিনিসই তাদের ইচ্ছা অনুযায়ী থাকবে। দ্বিতীয়ত, স্বর্ণ ও রৌপ্যের কঙ্কন তারা একসঙ্গে পরবে, কেননা তাতে সৌন্দর্যের মাত্রা অনেক গুণ বৃদ্ধি পেয়ে যাবে। তৃতীয়ত, যার ইচ্ছা হবে স্বর্ণের কঙ্কন পরবে এবং যার ইচ্ছা হবে রৌপ্যের কঙ্কন পরবে। আল্লাহ তাআলা বলেন, সেখানে থাকবে উন্নত শয্যাসমূহ, আর প্রস্তুত থাকবে পানপাত্র, সারি সারি উপাদান এবং বিছানা গালিচা। সূরা আল গাশিয়া আয়াত তেরো থেকে ষোলো। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা আরও বলেন, সেখানে তারা হেলান দিয়ে বসবে এমন ফরাসে যার অভ্যন্তর ভাগ হবে পুরু রেশমের, আর দুই উদ্যানের ফল হবে কাছাকাছি। সূরা আর রহমান আয়াত চুয়ান্ন। তারা হেলান দিয়ে বসবে সবুজ তাকিয়া ও সুন্দর গালিচার উপরে। সূরা আর রহমান আয়াত ছিয়াত্তর। আল্লাহ তাআলা বলেন, সেখানে তাদেরকে অলঙ্কৃত করা হবে সোনার কাকন ও মুক্তা দ্বারা, এবং সেখানে তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের। সূরা আল হাজ আয়াত সতেরো। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা আরও বলেন, তাদের আবরণ হবে শুকনো সবুজ রেশম ও স্থূল রেশম, আর তারা অলঙ্কৃত হবে রৌপ্য নির্মিত কঙ্কনে, আর তাদের রব তাদেরকে পান করাবেন পবিত্র পানীয়।